চলতে ফিরতে ভুল হয় না মানুষের? সত্তর বছরের বুড়ো মানুষটা একটু ভুল করে ফেলেছে। তিরিশ বছরের যুবক ছেলে করলো কি, ওর স্ত্রীর সামনে বুড়ো বাপের গালে সেটি একটা চড় মেরে দিল। সত্তর বছরের বুড়ো মানুষটা ছেলের হাতের একটা চড় খেয়ে কাউকে বলতে না পেরে ধর্মস্থানে গিয়ে চোখের পানি ফেলছে। মসজিদ ধরুন, মুসলমান যেহেতু এখানে বেশি, মসজিদটাই ধরি। মসজিদের ভিতরে ঢুকে চোখের পানি ফেলছে। সৃষ্টিকর্তা ফেরেশতাদেরকে বলছে, এই ও কাঁদছে কেন রে, ওর কি হয়েছে, কাঁদছে কেন? ফেরেশতারা বলছে, ওগো আল্লাহ, ওগো দয়াময় সৃষ্টিকর্তা, ওর ছেলে ওর ছেলে ওর গালে চড় মেরেছে, সেন্টিমেন্টে লেগেছে, কাউকে বলতে পারেনি, তাই মসজিদে বসে বসে চোখের পানি ফেলছে। আল্লাহ বলছে, এই ওর কোন ছেলেটা মারলো? ওই যে ছেলেটার কান্না, যে ছেলেটার কান্না ডাকটা শোনার জন্য হসপিটালের বারান্দায় সারা রাত জেগেছিল তো। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? এবার কোন ছেলেটা মারলো? যে ছেলেটার জন্য এই চাষবাস করে টাকা পয়সা নিয়ে পটল চাষ করে, ধান চাষ করে, পাট চাষ করে টাকাগুলো গুছিয়ে গুছিয়ে তাকে লেখাপড়া শেখালো তো, ওই ছেলেটাই চড় মেরেছে না? ফেরেশতারা বলছে হ্যাঁ। সৃষ্টিকর্তা বললো, ওকে বলে দে কানতে মানা কর, কানতে মানা কর, আমি ছাড় দিই ছেড়ে দিই না। আজরাইল ওর জানটা কবজ করে নেয়। কিছুদিন পর বুড়ো বাপটা মরে গেল। ছেলে দুই দিন বাপের মহব্বতে কাঁদলো, দুদিন চার দিন কাঁদলো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর যত পুরাতন হয় আত্মীয়দের যাতায়াত তত কমে যায়। ঠিক না বেঠিক? কবর যত পুরাতন হয় আত্মীয়দের যাতায়াত তত কমে যায় কবরস্থানের সঙ্গে। আপনারা তো কবরস্থানে যান না, শুনে নিন। আজ আমার রাগ ধরছে কেন জানেন? একটাই দুঃখ লাগে। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনে জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারাত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেন। মাসে যদি চারটে শুক্রবার হয়, বছরে আটচল্লিশটা। আটবার গেছেন? আপনি তো সন্তান, লজ্জা করে না? কেমন সন্তান আপনি? বাপে রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন, মায়ের রেখে যাওয়া গহনাগুলো স্ত্রীকে দিয়ে পরাচ্ছেন, আর বাম্মা কবরে চলে গেছে তাদের একটু কবরটা জিয়ারাত করেন না। এই সন্তান তো আপনি। আপনার ঘরটা করছেন, মজাক করছেন, ফল সিলিং করছেন, সুন্দর সুন্দর পাথর বসিয়েছেন, আর অবাগিনী মায়ের ঘরটা, ওরে বন্ধু, তোমার যে কবরটা যাচ্ছ ওই কবরস্থানটা একটু পরিষ্কার করো। মুসলমানদের কবরস্থানে গেলে দেখলে ঘৃণা জন্মে যায়। খারাপ সেন্স নেবেন না কিন্তু, ঘৃণা জন্মে যায়। কি বাপরে বাপ, সেখানে রয়েছে জঙ্গল, জঙ্গল, ভূতের জঙ্গল, ভূতের বাস। কেন? কবরস্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটা কবরের মাঝে দুই কবরের মাঝখানে একটু ফাঁকা রাখতে পারেন না? এক হাত কি দু হাত ফাঁকা রাখলেন, ওখানে ফুলের টব বসাতে পারলেন না? তা করবে না তো, তা করবে না। এরা মুসলমান, এরা করবে কি, এ ঘর করে বড় আর রাস্তা করে ছোট। দেখবেন, খারাপ সেন্স নেবেন না বাপ। ঘর বড় বড় করে আর রাস্তাগুলো ছোট ছোট করবে, খাটিয়া ঢোকে না। এখানে তো কর্পোরেশন এলাকা নয় মনে হয়, যাই হোক, খারাপ সেন্স নেবেন না, ছোট এগিয়ে যাচ্ছি। তো এবার করেছে কি, আজরাইল ফেরেশতা ওর জানটা কবজ করলো, বুড়ো বাপ মরে গেল। মরে যাবার দুই বছর ছেলে খুব কাঁদলো। তারপরে ছেলেও করলো কি, পৃথিবীর নিয়মে বাপের কথা ভুলে গেল। ব্যাস, ঠিক তার চল্লিশ বছর পর কত বছর? ছেলের বয়স তখন কত হবে? সত্তর। ইনি বুড়ো হয়ে গেছে, ইনি হাজি সাহেব। হাজি সাহেব, এর বাপ কিন্তু হাজি সাহেব ছিল না, সাধারণ চাষি লোক ছিল। ইনি হাজি সাহেব। এর চারটে ছেলে সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েতে থাকে। চারটে ছেলে, প্রচুর টাকার মালিক। হঠাৎ মেজো ছেলেটা না একটু ডেঞ্জার টাইপের, মানে টেটিয়া টাইপের, টেটিয়া বুঝেন? টেটিয়া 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 টাইপের, একটু মানে বদরাগি টাইপের। মেজো ছেলেটা করেছে কি, হঠাৎ একদিন মেজো ছেলের বউয়ের সামনে বুড়ো হাজি সাহেবের গালে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে। যেই মেরেছে, হাজি সাহেবের সেন্টিমেন্টে লেগে গেছে। হ্যাঁ, আমি হাজি মানুষ, আমি হাজি মানুষ, আমার গালে আমার ছেলে চড় মারলো। সোজা মসজিদে, মসজিদে গিয়ে অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে, অভিশাপের হাত, বদ্ধ বদ্ধ অভিশাপের হাত তুলে বলছে আল্লাহকে, ওগো আল্লাহ, আমার ছেলে আমাকে মেরেছে, আমার গালে চড় মেরেছে বৌমার সামনে। আমি হাজি মানুষ, হজ করে এসেছি, কাবা ঘর ঘুরে এসেছি, নবীজির রওজা মুবারক ঘুরে এসেছি, আল্লাহ আমার ছেলে আমার গালে আজ চড় মারলো, এর ব্যবস্থা তুমি করো। আল্লাহ ফেরেশতাদের বলছে, ওকে বলে দে, আজ থেকে চল্লিশ বছর আগে ও ওর নিজের বাপের গালে একটা চড় মেরেছিল, ওই চড়টা তুলে রেখে দিয়েছিলাম। এখন ওর ছেলে চড় মেরেছে, মেজো ছেলে, তিন মাস বারো দিন পরে ওর ছোট ছেলে আর একটা চড় মারবে, দুটো হাফ মিলে একটা ফুল হয়ে যাবে। আমি সৃষ্টিকর্তা, ছাড় দিই, ছেড়ে দিই না। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ এখানে বসে ভাবুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা, হিন্দু মুসলিম বলুন তো দেখি, পুত্র সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহ না? হ্যাঁ। কন্যা সন্তান দেওয়ার মালিক? হ্যাঁ। এ মুসলমান হিন্দু, পুত্র সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, কন্যা সন্তান দেওয়ার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, তাহলে একটা মেয়ে ছেলের চারটে কন্যা হলে, চারটে কন্যা হলে তার শাশুড়ি তার